টাটা।
নাই যে, এই
ওই সামনে দুজনের হয়েছে, দুই ভাইয়ের হয়েছে, সামনে হবে ওদের দুজনের হবে তো, ভালোভাবে বসতে পারছিস তো? আসো আসো আসো। এইবার কান্না দেখ।
আসো।
এই যে শোনেন না,
হ্যাঁ আসবে না।
না তো
হুম আসো।
তোকে চিনি না আমি।
টাটা দিয়ে দাও, টাটা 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 দাও, টাটা দাও,
আসলাম, টাটা। এই তোরা দুটো সামনে ঠিক আছিস তো? অসুবিধা নেই তো? অসুবিধা হলে বল।
টাটা দে,
ভালো হয়েছে।
টাটা দাও, টাটা দাও। আমরা যাবো পরে বের করতে।
যা ভালো হয়েছে।
দেখো বলাই। গুড মর্নিং বন্ধুরা, আমার Bengali house life তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা সকলে ভালো আছো, আমরাও ভালো আছি ঠাকুরের ইচ্ছায়। এখন বাজে সকাল এগারোটা। এই বাবিনকে চান করিয়ে নিয়ে এসেছি। তোমরা তো দেখতেই পেলে বাড়ির সকলে মিলে বেড়াতে গেছে, বাড়িতে কেউই নেই, আমরা দুজন বাড়িতে। আর এদিকে কিরকিরুও আছে আমাদের সঙ্গে, ও প্রচণ্ড চেঁচাচ্ছে, ও বেরোবে। এখন ছেলে ঘুমাবে, ওকে বের করা যাবে না, তাহলে জ্বালাতন করবে।
বাবিন শুয়ে পড়েছে, দেখো ঘুমিয়ে পড়েছে, জল খেতে খেতে ও এই টাইমটাই ঘুমায়, ঘুমিয়ে পড়েছে। তাহলে আমি এখন এই ঘুমের ফাঁকে কিছু কাজ করে নিই। সকালে সে বেরিয়ে পড়েছে, সকালের বাসন পড়ে রয়েছে, আবার বাবিনকে চান করিয়েছি, সব জামা কাপড় রয়েছে, জামা কাপড় সকালে কেচেছি অনেক, তাও পড়ে রয়েছে, তাহলে সব নেড়ে দিয়ে আসি, তারপরে আবার তোমাদের সঙ্গে এসে কথা বলছি।
যে কাজের ফাঁকে আমি রান্নাটাও করে নিয়েছি, পাট শাক ভাজা, ওলের ডাঁটা দিয়ে কাঁঠালের আটি আর মাছের ডিম আর মাছ ভাজা। এখন খাওয়া দাওয়া করে আমি জামা কাপড়গুলো তুলে আনবো, বাবিনকেও খাইয়ে দেবো।
যে বন্ধুরা সব কাজ সেরে চলে এসেছি, দুটো বাজে। আর এই দেখো এদিকে বাবিনও উঠে গেছে, ওকে এবার ভাত খাইয়ে দেবো, খেলা করছে, তাহলে ওকে ভাত খাইয়ে দিই। খুব মেঘ করেছে, জামা কাপড়গুলো তুলে নিয়ে আসি।
জামা কাপড়গুলো তুলে নিয়ে এখন বাবিনকে একটা লেবু কেটে রস খাইয়ে দেবো। তাহলে চলো দেখাই আমি বাবিনকে কি করে লেবুটা খাওয়াচ্ছি। এখন আমি বাবিনকে লেবু খাইয়ে দিচ্ছি। লেবু ও রস করে দিলে খায় না, ওকে এইভাবে কেটে দিলে ও চুষে চুষে খেয়ে নেয়। এদিকে লেবু পিকুকেও একটু লেবু দিই, পিকু খাবে। আর এদিকে লেবু খাওয়া হলে তারপরে গুছিয়ে টুছিয়ে নিয়ে যাব ওকে একটু বাইরে ঘুরু করতে। তাহলে তাড়াতাড়ি করে লেবু খাইয়ে নিই।
লাভ এখানে লাভ লাভবি না, এনে খা। আয় আসো, চলে আসো, আসো আসো, এ নাও এ নাও এ নাও, আসো, এ নাও।
এখন এই যে বাবিনকে এখানে গুছিয়ে নিচ্ছি তাড়াতাড়ি করে। বাবিন কান্না করছে, যেহেতু আজকে বাড়িতে কেউ নেই, মনটা সারাদিন খারাপই ছিল, ওর মনটা ভালো ছিল না। আর এখন তার জন্য আমি এখন একটু সাজুগুজু করিয়ে নিয়ে বিকালে একটু আমাদের বাড়ির সামনে রাস্তা দিয়ে একটু ঘুরিয়ে নিয়ে আসবো। একটু আমাদের এখানে শীতলা মন্দির আছে, ওখানে নিয়ে যাব। দেখি তাহলে ওকে গুছিয়ে নিয়ে আমি এখন রেডি হয়ে বেরোচ্ছি। চলো তাহলে বন্ধুরা, আমাদের এখানে আমাদের মায়ের শীতলা মায়ের মন্দিরটা দেখাই।
এই যে আমি মায়ের মন্দিরের সামনেই দাঁড়িয়ে আছি, আমাদের বাড়ির পাশেই মন্দিরটা, রেল লাইনের সাইডেই। দেখো কত সুন্দর জায়গাটা, এই যে মায়ের মন্দির। বন্ধুরা এখন বাড়ির দিকে যাব, প্রায় সন্ধ্যা হয়ে এসছে, তারপরে আবার তোমাদের সঙ্গে কথা বলছি।
দেবো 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 বসো, দেবো দেবো। এই যে এই যে বন্ধুরা সন্ধ্যার খাবার নিয়ে বসে পড়েছি। এখন সন্ধ্যা সাতটা বাজে। এই যে মিষ্টি আর মুড়ি এখন সন্ধ্যার টিফিনে আমরা খাবো। দেবো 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 দেবো। চামচ নিয়ে কি খাবা? নাও। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এই অবধি। আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইবার করে দিও। তাহলে আজকের জন্য টাটা, বাই বাই।